নমস্কার ফ্রেন্ডস, আজকে গিটারে আরেকটা লেসন নিয়ে এলাম। লেসনটা হচ্ছে জি স্ট্রিংসের জি স্ট্রিংসের যে ফ্রেটগুলো আছে সেই ফ্রেটগুলোতে কোন ফ্রেটে কি নোট সেটা আমরা আজকে এই লেসনে শিখব। এর পূর্বে স্ট্রিং এবং বি স্ট্রিং সম্পর্কে লেসন দেওয়া আছে, আর আজকে দিচ্ছি জি স্ট্রিং। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে স্ট্রিংসগুলোর নেম। আমাদের গিটারে সাধারণত ছটা স্ট্রিংস থাকে স্প্যানিশ গিটারে। নিচে থেকে যদি আমি উপরে উঠি তাহলে সব থেকে নিচেরটা হচ্ছে এক নাম্বার, তার উপরেরটা দুই, তার উপরেরটা তিন, তার উপরেরটা চার, তার উপরেরটা পাঁচ এবং সর্বশেষ উপর হচ্ছে ছয়। এবার এদের যেমন নাম্বার রয়েছে তেমনি এদের নামও আছে। নিচে থেকে যদি আমি উপরে উঠি সব থেকে নিচেরটা হচ্ছে ই স্ট্রিং, তার উপরেরটা বি, তার উপরেরটা জি, তার উপরেরটা ডি, তার উপরেরটা এ এবং সর্বশেষ উপরে হচ্ছে আবার ই। সবার উপরে এবং সবার নিচে এই দুটো স্ট্রিং হচ্ছে ই স্ট্রিং। দুটোর নামও এক, দুটোর ফ্রেটের যা নোট সেটাও সেম, শুধু তফাৎ হচ্ছে নিচেটা হচ্ছে হাই স্ট্রিং আর উপরেরটা হচ্ছে বাস স্ট্রিং বা লো স্ট্রিং। তাহলে ফ্রেন্ডস, আজকে আমরা তিন নম্বর স্ট্রিংসের যে ফ্রেটগুলি রয়েছে সেই ফ্রেটগুলির কি কি নোট আছে সেই নোটগুলির নাম আমরা জানব। যেহেতু এই তিন নম্বর স্ট্রিংসের একটা নাম রয়েছে, যেমন নাম্বার রয়েছে তিন, তেমনি এর নামও আছে জি। এবার জি স্ট্রিংটা আমি কোনো ফ্রেটে আঙুলের প্রেসার না দিয়ে যদি আমি বাজাই তাহলে তো একটা নোট বাজবে। বাজালাম বাজালাম, একটা নোট বাজলো। এটা কি নোট? এটা হচ্ছে জি নোট। এবার জি কেন? যেহেতু স্ট্রিং স্ট্রিংসটার নাম হচ্ছে জি স্ট্রিং, তাই এটা ওপেন বাজালে বাজবে জি নোট। এরপর ওপেন বাজলো জি, জি এর পর জি এর পরের নোট কি? জি শার্প। তাহলে এক নাম্বার ফ্রেটে আমি যদি প্রেসার দিয়ে নোট বাজাই তাহলে এটা বাজছে জি শার্প। তারপরেরটা হচ্ছে দু নম্বর ফ্রেট এ, তিন নম্বর ফ্রেট হচ্ছে এ শার্প, চার নাম্বার ফ্রেট হচ্ছে এ শার্পের পর আমাদের নোট আসছে কি বি। পাঁচ নাম্বার ফ্রেট হচ্ছে সি, ছ নাম্বার ফ্রেট হচ্ছে সি শার্প, সাত নাম্বার ফ্রেট হচ্ছে ডি, আট নাম্বার ফ্রেট হচ্ছে ডি শার্প, ন নাম্বার ফ্রেট হচ্ছে ই, দশ নাম্বার ফ্রেট হচ্ছে এফ, এগারো নম্বর ফ্রেট হচ্ছে এফ শার্প, বারো নম্বর ফ্রেট হচ্ছে জি। এই বারো নম্বর ফ্রেট এবং ওপেন দুটোই কিন্তু জি। ওপেন বাজালাম, বাজলো জি নোট, বারো নম্বর ফ্রেট তিন নম্বর স্ট্রিংস প্রেস করে আমি বাজালাম বারো নম্বর ফ্রেট, এটাও কিন্তু জি। তফাৎ হচ্ছে শুধু অক্টেভের, এটা বাজলো লো অক্টেভে, সেই তুলনায় এটা হচ্ছে হাই, দুটোই কিন্তু জি নোট। এই বারো নম্বর ফ্রেটের পর যেমন এক নম্বর থেকে যে যে নোট পেলাম, বারোর ফ্রেটের পর থেকে তেরো, চোদ্দ, পনেরো এইভাবে আবার সেম নোট পাবো। এই ধরনের লেসন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি আমার লেসন দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করবেন যাতে তারাও এই লেসন থেকে উপকৃত হতে পারেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।